সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে যুক্তরাষ্ট্রের নির্বাচন দুনিয়ার সবচেয়ে বড় রঙ্গমঞ্চ। আপনারা জানেন যে শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির কনভেনশন তথা বিশাল এক জমকালো শো বা প্রদর্শনী হয়ে গেল। এই শোতে সবই ছিল, চোখ ধাঁধানো, মন রাঙানো গান বাজনা ছিল, রক্ত গরম করা বক্তৃতা ছিল, ভক্তিপূর্ণ ধর্মীয় আচার ছিল, অশ্রুর বন্যা ছিল, আশামরণ প্রতিশ্রুতি ছিল, আনন্দময় মুহূর্ত ছিল, অপরাহ্ন উইনফ্রে বিশ্ববিখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব ছিল, আর ছিল অগণিত রং বেরঙের বেলুন। কনভেনশনে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস যেভাবে নিজেকে উপস্থাপন করেছেন, টেলিভিশন ভাষ্যকারেরা তার বিস্ময়কর বর্ণনা দিয়েছেন। তাদের সেই বর্ণনায় সব ছিল, কমলার হাসি, তার শারীরিক ভাষা, তার কণ্ঠ মাধুর্য, এমনকি তার পোশাকে রুচিজ্ঞান পর্যন্ত বাদ পড়েনি। তো স্বৈর শাসন বা গণতন্ত্র যেখানকার কথাই বলুন, রাজনীতিতে আসলে সবসময় প্রদর্শন প্রবণতা বা দেখনদারি বিষয় আশয় থাকে। তবে যুক্তরাষ্ট্রের রাজনীতির সঙ্গে বিচিত্র বিনোদন দীর্ঘদিন থেকেই অবিচ্ছেদ্য ব্যাপার হয়ে আছে। বিখ্যাত মার্কিন সাংবাদিক এইচ.এল. মেনকেন রাজনীতিবিদদের বলা যায় প্রায় ঘৃণা করতেন। তিনি মনে করতেন বেশিরভাগ আমেরিকান রাজনীতিকের রাজনীতি জ্ঞানই নেই। রাজনৈতিক দলগুলোর সম্মেলনের একজন দুর্দান্ত পর্যবেক্ষণ ছিলেন তিনি। সেই মেনকেন 1927 সালে লিখেছিলেন, আমার চোখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অতুলনীয় প্রদর্শনী মঞ্চ হল যুক্তরাষ্ট্রের নির্বাচন। এবং ঠিক এমনভাবেই অনেক পর্যবেক্ষকই যুক্তরাষ্ট্রের নির্বাচনকে দুনিয়ার সবচেয়ে বড় রঙ্গমঞ্চ বলে মনে করেন। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচনে দাঁড়াতে হলে কি প্রার্থীদের তাদের পরিবারের প্রতি থাকা ভালোবাসা মঞ্চে গিয়ে দেখাতে হবে? মঞ্চে দাঁড়িয়ে স্বামী স্ত্রী বা স্বজনদের আলিঙ্গন করা ও চুমু খাওয়ার সঙ্গে রাজনীতির কী সম্পর্ক? ভোটারদের মন জয় করার জন্য ব্যক্তিগত আন্তরিকতার বাজেরি প্রদর্শন কি আদতেই জরুরি? হ্যাঁ, আমেরিকাতেও তাই দেখা যাচ্ছে। গণতন্ত্রে ভোটাররা তাদের পছন্দের রাজনৈতিক দল এবং তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করা প্রার্থীকে ভোট দিয়ে থাকেন। নির্বাচনে ব্যক্তির কারিশমা এক ধরনের ভূমিকা পালন করে, এটি সত্য। বেশিরভাগ রাজনীতিবিদদের মধ্যে একক ব্যক্তিগত গুণ নিয়ে ভোটার আকৃষ্ট করার ক্ষমতার অভাব আছে। সাধারণত এশিয়া ও ইউরোপীয় রাজনীতিবিদরা আমেরিকান রাজনীতিবিদদের মতো ভোটের সময় নিজেদের উষ্ণ রোমান্টিক মেজাজের মানুষ হিসেবে জনসাধারণের কাছে উপস্থাপন করতে আত্মবিক্রয়ে আগ্রহী হন না। ঐতিহ্যগতভাবে জনগণ রাজা রানীদের কাছে এ ধরনের ব্যক্তিগত প্রদর্শন প্রবণতা আশা করে, কিন্তু ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের ব্যক্তি জীবনের প্রদর্শন নিয়ে তাদের আগ্রহ খুব একটা থাকে না। হলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মতো রাজনীতিও আসলে একটি নির্মম প্রতিযোগিতামূলক ব্যবসা, যেখানে ব্যক্তিগত অনুভূতিগুলো বিক্রি করা হয়। উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য হলিউড এবং দলীয় কনভেনশনের প্রকাশ্যে মঞ্চে প্রিয় স্বামী স্ত্রী এবং সন্তানদের প্রতি প্রেম ভালোবাসা প্রকাশ করতে হয়। আমেরিকানদের ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে একে অপরের খোঁজখবর নেওয়া, প্রতিবেশীদের ভালোবাসা এবং দরিদ্র অসহায়দের পাশে দাঁড়ানোর মতো অনেক ভালো ভালো কথা বলা হয়। অনেক আমেরিকানের ক্ষেত্রে এইসব বর্ণনা মানানসই হতে পারে, কিন্তু বাস্তবতা হলো যুক্তরাষ্ট্র একটি অনেক বেশি নির্মম প্রতিযোগিতামূলক সমাজ এবং এখানে অন্যান্য গণতান্ত্রিক দেশের তুলনায় সামাজিক অর্থনৈতিক সুরক্ষা অনেক বেশি। এখানে সফল হওয়ার জন্য সেলসম্যানশিপ প্রয়োজন। এই কথা বিশেষত সেসব পুরুষ ও নারীর ক্ষেত্রে সত্য যাদের অবশ্যই জনসাধারণের কাছে নিজের সেল ভ্যালু বা বিক্রয় মূল্য বাড়াতে হবে, যেমনটি চলচ্চিত্র অভিনেতা বা রাজনীতিবিদরা করে থাকেন। সেই দিক থেকে এখানে রাজনীতিবিদরা আসলে পারফর্মার। এ কারণে সাধারণ মানুষ অভিনেতা অভিনেত্রী ও রাজনীতিবিদদের আসল জীবনে আগ্রহী থাকেন। তারা চান রাজনীতিকরা তাদের আসল রূপ নিয়ে তাদের সামনে আসবেন। সম্মানিত সুধীবৃন্দ ও দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ আমি যে বিষয়ে আলোচনা করছিলাম, যুক্তরাষ্ট্রের নির্বাচন দুনিয়ার সবচেয়ে বড় রঙ্গমঞ্চ। আপনারা অনেক রঙ্গমঞ্চের ইতিহাস জানেন, যে রঙ্গমঞ্চে পৃথিবীর সেরা অভিনেতা অভিনেত্রীরা নাচ গান করেন, অভিনয় করেন। সেসব অভিনয়, সেই সব অভিনেতা অভিনেত্রীদের বিভিন্ন পারফরমেন্স আপনারা সেই সব রঙ্গমঞ্চে দেখে থাকেন। কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনটি সামনে অনুষ্ঠিত হবে, এই নির্বাচনকে কেন্দ্র করে যেসব ঘটনা সারা পৃথিবীর মানুষ প্রত্যক্ষ করছে, এটাকে দুনিয়ার সবথেকে বড় রঙ্গমঞ্চ বলতে আমাদের কোনো দ্বিধা নেই। কারণ এখানে যারা প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং যিনি তার বিপরীতে আছেন কমলা হ্যারিস, যেভাবে রঙ্গমঞ্চে তাদের পারফরমেন্স শো করছে, এটিকে যে তুলনামূলকভাবে বিশ্লেষণ করি, তাহলে কমলা হ্যারিসের অঙ্গভঙ্গি, তার পোশাক পরিচ্ছদ, তার বাচনভঙ্গি এবং সব মিলিয়ে তিনি যেভাবে রঙ্গমঞ্চে যুক্তরাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে আবির্ভূত হচ্ছেন, সেটা সত্যি আকর্ষণীয়। এবং এই যুক্তরাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে যে রঙ্গমঞ্চে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প যেসব পারফরমেন্স করছে, সেগুলো আমেরিকার জনগণ এবং সারা পৃথিবীর মানুষ এটা দেখতে পাচ্ছে। এখন এই যে যুক্তরাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে আমি যে রঙ্গমঞ্চের আলোচনা করছিলাম, সেই রঙ্গমঞ্চের নির্বাচন অর্থাৎ আমেরিকান নির্বাচনে কে জিতবেন, কে হবেন পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট, সেটা দেখবার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম এটি আর না বাড়িয়ে আমার আলোচনাটি এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।